ওঠো, ওঠো না, ওঠো আপির, ওঠো। হুম, ওঠো না। হুম, ওঠেন, যা ঘুমাতে পারো তুমি। হুম, আই ওঠো।
তোমরা খেয়েছো?
হুম, আশা খাচ্ছে, আর আকাশেরটা ওর ঘরে দিতে যাচ্ছি। নাও ওঠো তো, ধরো।
হুম
হুম
হুম হুম।
হুম
ও।
হায় আল্লাহ। কি, তোমাকে তো রেখেছি ওর সেবা করার জন্য, প্রেম করার জন্য নয়। হুম,
ও ভাবি, দিলে তো ডিস্টার্ব করে।
এতটাই যদি ডিস্টার্ব ফিল করো তাহলে তোমরা দুজন বাইরে যাও, আমরা দেখবো না, ডিস্টার্বও করবো না।
ও ভাবি লাগছে। বাইরে গেলে ভাইয়া রাগ করবে না তো?
ভাইয়াকে আমি সামলাবো, তবে হ্যাঁ, বেশি দেরি করতে পারবে না, তাড়াতাড়ি ফিরবে। যাও, ওকে নিয়ে যাও।
ও ভাবি,
হুম।
হ্যাঁ
ওফ।
চলো।
তাড়াতাড়ি চলো।